স্পেন বিএনপির উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একাশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, চব্বিশ জানুয়ারি মঙ্গলবার রাত দশটায় মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে আয়োজন করা হয় উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলের। স্পেন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল গফুর মিলনের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রিগানের সঞ্চালনায় প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করেন খিজির আহমেদ। সভায় বক্তব্য রাখেন সহসভাপতি সাইফুল আলম, সহসভাপতি ফজির আলী নাদিম, যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জাকি, যুগ্ম সাধারণ সম্পাদক সায়েদ মিয়া, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মোতালেব বাবুল, বিএনপি নেতা হাবিব আলী, যুগ্ম সাংগঠনিক সম্পাদক রুবেল মিয়া, প্রচার সম্পাদক জাকির হোসেন চৌধুরী, ছাত্র বিষয়ক সম্পাদক মিলাদ মিয়া, ফরহাদ মিয়া, সুজন মল্লিক, কামাল হুসাইন, আবিদুর রহমান, জসিম, নাজির মিয়া সহ আরো অনেকে। সভায় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের ওপর স্মৃতিচারণ করেন এবং তার আদর্শে দেশ ও মানুষের কল্যাণে কাজ করার শপথ নেন। সবশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।